হিট নিউজে আপনাদের স্বাগত জানাই। GST কাপড়ের ব্যবসায় কী প্রভাব ফেলবে সে বিষয়ে বিস্তারিত বর্ণনা করার জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। এটি আপনারা মন দিয়ে দেখতে থাকুন। মনে করুন আপনি হাট ব্যবসায়ী, আপনি বড় বাজার থেকে থান কাপড় কিনেছেন 10,000 টাকার এবং তাদের GST দিয়ে এসেছেন 5% হিসাবে 500 টাকার, অর্থাৎ আপনি বড় বাজারে পেমেন্ট করেছেন 10,500 টাকা। এবার আপনি সেই মাল কারখানায় এনে কাটিং করিয়েছেন 500 টাকার, সেলাই করিয়েছেন 1000 টাকার, এমব্রয়ডারি করিয়েছেন 500 টাকার এবং প্যাকিং করিয়েছেন 200 টাকার, অর্থাৎ 2200 টাকা খরচ করেছেন। এবং আপনি হয়তো যদি 1000 টাকা লাভ রাখেন তাহলে মালটাকে আপনাকে বিক্রি করতে হবে 13,700 টাকায়। যখন আপনি কাস্টমারকে বিক্রি করবেন তখন আপনি 5% GST জুড়ে নেবেন, অর্থাৎ আপনাকে 685 টাকা জুড়তে হবে। তাহলে টোটাল গিয়ে দাঁড়াবে 14,385 টাকা। কিন্তু আপনাকে GST দিতে হবে মাত্র যেটা আপনি নিয়েছেন এবং যেটা আপনি দিয়েছেন তার মাইনাস, অর্থাৎ 685 টাকা মাইনাস 500 টাকা, অর্থাৎ 185 টাকা আপনাকে GST দিতে হবে। এখন যদি আপনি কোনো বড় দোকান থেকে মেটেরিয়ালসগুলো কিনতেন, অর্থাৎ যদি যেখান থেকে কিনবেন তার যদি GST number থাকে এবং সে আপনার থেকে GST নিয়েই বিক্রি করবে, তাহলে পরে আপনি এই GSTটা আপনার ইনপুট ক্রেডিটে আপনি ক্রেডিট করে নিতে পারতেন, অর্থাৎ আপনাকে গভর্নমেন্টের ঘরে GST আরও অনেক কম দিতে হতো। অর্থাৎ GST থাকলে আপনার সব দিকেই সুবিধা হবে বলে আপাতত মনে করা হচ্ছে। কিন্তু কারিগরের খরচ বা অন্যান্য ছোটোখাটো খরচ সেগুলো আপনাকে পকেট থেকেই কস্টিংয়ে জুড়তে হবে। এখন অনেকেই GST না নিয়ে ভাবছেন কম্পোজিট স্কিমে যাবেন, তাদের ক্ষেত্রে দেখে নিয়ে যায় কী সুবিধে এবং কী অসুবিধে। কম্পোজিট স্কিমে আপনাকে 75 লাখ টাকা টার্নওভার মেনটেন করতে হবে, তার উপরে আপনার টার্নওভার হয়ে যায়, আপনি কম্পোজিট স্কিমের আওতায় আসতে পারবেন না। আপনি যদি কম্পোজিট স্কিমে থাকেন তাহলে আপনি রাজ্যের বাইরে থেকে মাল তো আনতে পারবেন, কিন্তু রাজ্যের বাইরে কোনো কাস্টমারকে বেচতে পারবেন না। আপনি কোনো ইনপুট ট্যাক্স ক্রেডিট পাবেন না, অর্থাৎ যে টাকা আপনি বড় বাজারে থান কাপড়ওয়ালাকে দিয়ে এসেছিলেন সে টাকা আপনি ফেরত পাবেন না, সেই টাকাটা আপনার কস্টিংয়ে জুড়বে, অর্থাৎ আপনার কস্টিং বেড়ে যাবে। কিন্তু এর অনেক সুবিধেও আছে, যেমন এটা আপনাকে 3 মাসে একবার মাত্র রিটার্ন করতে হবে, নর্মাল GSTর মতো মাসে একবার করে নয়। এই কম্পোজিট স্কিমের জন্য গভর্নমেন্ট ম্যানুফ্যাকচারারদের জন্যে 2% ট্যাক্স ধার্য করেছে, যেটা আপনার টার্নওভারের ওপর দিতে হবে। যদি আপনি আপনার মাল রাজ্যের মধ্যে বিক্রি করেন তাহলে 75 লাখ টাকার নিচে আপনার টার্নওভার থাকে, তাহলে আপনি এই কম্পোজিট স্কিমের আওতায় আসতে পারেন, সেটা আপনার ক্ষেত্রে লাভজনক হবে। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদির মাধ্যমে, যাতে সকলে এই বিষয়ে অনেক বেশি জানতে পারে।
এবং আমাদের ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য আপনি দেখবেন হিট নিউজের পাশে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেটি আপনি ক্লিক করবেন, তাহলে আপনি সাবস্ক্রাইব হয়ে যাবেন। অবশেষে ভিডিওটি দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।